আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি উপস্থাপন করতে চলেছি। পদের নাম প্রধান শিক্ষক, পদ সংখ্যা একটি, বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি থাকতে হবে। বিএড বা উচ্চতর ডিগ্রির ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করা হবে। ন্যূনতম 50 বছর এবং সর্বোচ্চ 62 বছর বয়স। আবেদনকারীকে আগামী 31 জুলাই 2025 তারিখ বিকেল 5টার মধ্যে প্রশাসক, নারায়নগঞ্জ সিটি কর্পোরেশন বরাবর নিজ স্বাক্ষরিত আবেদন আবশ্যিকভাবে দাখিল করতে হবে। আবেদন ফি 1000 টাকা। এই সার্কুলারটি সম্পূর্ণ পেতে ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করুন। ধন্যবাদ সকলকে। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।